নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের চড়ক মেলা দেখাতে নিয়ে যাচ্ছি খাস কলকাতার বুকে ছাতুবাবু লাটুবাবুর বাড়ির সামনে যে ব্যবসায়ী সমিতির মাঠ রয়েছে সেই মাঠে চড়কের মেলা বসে। শুধু চড়কের মেলা নয়, এখানে চড়ক উৎসব পালন করা হয়। ওই যে দেখছেন চড়ক গাছ, এই চড়ক গাছে শূন্যে দুজন মানুষ ঝোলেন, যেটি চড়ক উৎসবের একটি প্রধান অঙ্গ, শূন্যে পাক দেওয়া, সেইটি কিন্তু এখানে হয়। আর সেইটি কিভাবে হয়, তার প্রস্তুতি কি, সমস্ত কিছুই দেখাচ্ছি এই ভিডিওতে। চড়ক গাছকে প্রদক্ষিণ করেন চড়ক সন্ন্যাসীরা। যারা এখানে চড়ক সন্ন্যাস রেখেছেন তারা এই প্রথমে চড়ক গাছকে প্রদক্ষিণ করেন। এরপর হয় চড়ক গাছ পূজা। এই যে দেখছেন এটি হচ্ছে চড়ক গাছ, এটি সারা বছর কোনো জলাশয়ের নিচে থাকে, আর এই দিনটিকে তুলে এনে তার পূজা করা হয় এবং তাকে কেন্দ্র করেই বসে এই উৎসব বা মেলা।
হাজার হাজার মানুষের সমাগম হয় এই চড়ক উৎসব দেখতে, এই শূন্যে পাক খাওয়া দেখতে। একটি মানুষ কিভাবে এত উঁচু থেকে শূন্যে পাক খায় সেটি এখানে দেখানো হবে। প্রথমে আপনারা দেখলেন যে গাছটিকে পূজা করা হয়েছে, এবার যিনি পাক খাবেন তার প্রস্তুতি পর্ব চলছে। গ্রামের দিকে সাধারণত এটি বড়শি গেঁথে হয়, বড়শি পাক বলে, অর্থাৎ যিনি পাক খাবেন তার পেছনে বিশাল বড় লোহার দুটি বড়শি গেঁথানো হয় পিঠে, সেই বড়শি দিয়ে পাক খাওয়ানো হয়। কিন্তু অনেকে পারেন না এবং এটি বিভৎসতাও অনেকে সহ্য করতে পারে না, তাই এখানে দড়ি দিয়ে বেঁধে পাক দেওয়া হয়। তবে এটি কিন্তু কম বিপদের নয়। দেখে মনে হচ্ছে যে দড়ি দিয়ে বেঁধেই তো পাক খাবে, কি এসে যায়, কিন্তু এটিও বাবা মহাদেবের আশীর্বাদ ছাড়া কিন্তু সম্ভব নয়। অত উঁচু থেকে পাক দেওয়া সেটি কিন্তু কম আশ্চর্যের ব্যাপার নয় এবং সেটি আমি আপনাদের এই ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম।
বললাম ধাক্কা লেগে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনি আছেন, আপনার বাড়ি
সাইড দিয়ে দেবেন, সাইড মধ্যখানটা সাইড দিয়ে দেবেন দিদি।
কোন বাচ্চাটা এখানে আছে?
বম বলে বম বলে ভোলেনাথ সেবা লাগে, সেবা লাগে।
এখন দড়ি বাঁধে নিয়ে দড়ি বাঁধছে, দাঁড়া।
শূন্যে পাক তো আমরা দেখলাম, এবার চলুন যে মেলা বসেছে চড়ক উপলক্ষে সেই মেলাটি আপনাদের ঘুরিয়ে দেখাই। শুধু মেলা নয়, এই মেলার দেখার পর যে বাড়ির সামনে যার নামে এই বাস স্ট্যান্ড অর্থাৎ রামদুলাল, সেইখানে সেই বাড়ি আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো। বছরের খুব কম দিনই এই বাড়ি শুধুমাত্র সর্বসাধারণের জন্য খোলা হয়, দেখানো হয় সেই বাড়ির ভেতরের অংশটি। সেই বাড়ির ভেতরে আমি আপনাদের প্রবেশ করিয়ে দেখাবো সেই বাড়ির ভেতরটি কীরকম।
আমার কথা হচ্ছে যে আপনি আজকের এই অনুষ্ঠানটা দেখুন এবং আপনার সঙ্গে যারা ছোট্ট সন্তানরা আছে তাদের দেখার একটা সুযোগ করে দিন, কারণ আপনার সন্তানের দায়িত্ব আপনাকে নিতে হবে, ন্যাচারালি আপনাকে আসতে হবে।
আপনার সন্তানকে নিয়ে এবং তাদের উপভোগের জন্য, তাদের আনন্দের জন্য আপনাদের এই দায়িত্ব আপনাকে নিতেই হবে। আমাদের অফিসার এসেছেন, আমরা তাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, welcome. আমাদের বটতলা থানার আধিকারিকরা এসেছেন, আমরা তাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। অর্থাৎ অনন্তবাবু বাজার ব্যবসায়ী সমিতি এবং
রাস্তার দুধারে প্রচুর দোকান বসেছে, দৈনিক প্রচুর জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান বসেছে, মণিহারি বসেছে, খাবার দোকানের জিনিসপত্র এসেছে, কিনছেও মানুষ, প্রচুর মানুষ কেনাকাটিও করছে। এই যে দেখুন, এখানে স্টিলের জিনিস যেরকম আছে, পাথরের জিনিসও যেরকম আছে, প্লাস্টিকের জিনিসও আছে, সমস্ত কিছুর দোকান এখানে বসেছে প্রসারীরা। এবং দোকানে কেনার লোকও প্রচুর, মেলা উপলক্ষে কেনার লোকও প্রচুর। চড়কের মেলা সাধারণত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবেই বসে, কিন্তু এই যে শূন্যে পাক, এই চড়ক সন্ন্যাসী, এগুলো একটু কমই দেখা যায় আমাদের কলকাতার বুকে। তো খাস কলকাতার বুকে আপনাদেরকে এই ছবি তুলে ধরার চেষ্টা করলাম।
করি এবং অপেক্ষা থাকি কখন এই দৃশ্য আমরা দেখতে পাবো যে একটা মানুষ শূন্যে একটা দড়ির সাহায্যে কিভাবে ঘুরছে এবং বেশ আনন্দ দিচ্ছে, হাসি খুশি আছে এবং নিচে তাকাচ্ছে, প্রত্যেকের দিকে টাটা করছে, বাই বাই করছে এবং পেছনে তার পাশে যে ছবি আছে সেই ছবিতে বিভিন্ন ফলমূল এবং বাতাসা এবং বন্দুক ছড়িয়ে চলছে। সেই আনন্দ উপভোগ করার জন্য, সেই দৃশ্য দেখার জন্য আমাদের মন সত্যি আনন্দিত হয়ে যায় এবং মন সবসময় উৎকণ্ঠায় থাকে কখন আমরা এই দৃশ্য দেখব। সুতরাং সেই দৃশ্য দেখার যেমন ইচ্ছে আমাদের ছোট্ট সন্তানদের ঠিক তেমনি আমাদেরও ইচ্ছে, আমাদেরও মন কাঁদে কখনো আমাদের সন্তানরা সেই দৃশ্য দেখবে এবং সেই দৃশ্য দেখে খুব হাসবে এবং অবাক লোলুপ দৃষ্টিতে দেখবে কি সুন্দর একটা মানুষ ঘুরছে অবাক হয়ে, এবং আমাকে বিভিন্ন প্রশ্নের মধ্যে ফেলে দেবে, বাবা ওই লোকটা কিভাবে ঘুরছে, কেন ঘুরছে, কেন নিচে ফেলছে। এইসব দৃশ্যে এইসব প্রশ্নের কিন্তু আমাদের উত্তর দিতে হবে being a father, being a mother, being a guardian. এসছেন মাননীয় শ্রী দীপক সরকার, পিসি নর্থ, তিনি তার ফ্যামিলি নিয়ে এসছেন, আমাদের গার্ডেনে প্রবেশ করেছেন এবং দারুণ এক দৃশ্য তিনি দেখছেন এবং তার সন্তানরা দেখছে। কারণ সন্তান বাবা মার কাছে সন্তান সবাই সমান, সব সন্তানই সমান। সেই সুন্দর দৃশ্য তারা দেখছেন এবং আমাদের প্রচুর মানুষ এখানে এসেছেন, তারাও কিন্তু সেই দৃশ্য দেখছেন এবং তাদের বাবা মাও তার সঙ্গে আনন্দ উপভোগ করছেন। এর থেকে আর গর্বের কিছু নেই, এর থেকে আর পাওয়ার কিছু নেই। কারণ সন্তান যদি খুশি থাকে, সন্তান যদি আনন্দ উপভোগ করে, সন্তান যদি হাসে, সন্তান যদি লোলুপ দৃষ্টিতে দেখে এবং আমাকে জিজ্ঞেস করে বাবা ওটা কি, মা ওটা কি, ওটা কেন হচ্ছে।
এবার চলুন আপনাদের ছাতুবাবু লাটুবাবুর বাড়িটি ঘুরিয়ে দেখাই ভেতর থেকে, যেটি এই আজকের দিনে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
নচেত নয়, নচেত নয়। Thank you. আমি দেখতে পাচ্ছি প্রত্যেকে কিন্তু হাসি মুখে বেরোচ্ছে এবং অবাক হয়ে বেরোচ্ছে। আমরা একটা কি দেখলাম, ওরে বাপরে বাপ, আমরা কি দেখলাম? হ্যাঁ সত্যি আমিও দেখতাম যখন ছোট ছিলাম, আমিও অবাক হয়ে দেখতাম যখন এই বাজারটাকে, এবং দেখে দেখে অবাক হয়ে যেন মনে হচ্ছে একটা অন্য দুনিয়ায় আমি চলে গেছি। সেখানে অবাক হয়ে আমিও হয়তো ঘুরছি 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 ঘুরছি, কিন্তু আমি ঘুরছি না, আমি ঘুরছে সেই ঘোড়ার মানুষটিকে দেখে।
আজকে আপনাদের ভিডিওতে আমি চড়ক উৎসব দেখালাম, যেখানে সন্ন্যাসীরা শূন্যে পাক দিচ্ছে, মেলা দেখালাম, আর দেখালাম অন্দরমহল, অর্থাৎ ছাতুবাবু লাটুবাবুর বাড়ির ভেতরে যেটুকু অংশ সর্বসাধারণের জন্য দেয়া থাকে খোলা, সেই অংশটুকু আপনাদের দেখালাম। আশা করি আপনাদের ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসবো আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।